নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে তো বিয়ে বাড়ি যাচ্ছি, আমাদের প্রদীপদার মেয়ের বিয়ে, প্রিয়াঙ্কার বিয়েতে যাচ্ছি। আমি আমার ছোট ভাই সেখানে যাব, সেখানকার পরিবেশটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। চলুন বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে চলে আসলাম, চিন্ময়দার সাথে দেখা। বর চলে আসছে। পরিচিত আমাদের পুরোহিত বাবু। কখন হবে বিয়ার লগ্ন?
10:30।
10:30। প্রদীপদার মেয়ের বিয়ের অনুষ্ঠান এই ওম লজেই হচ্ছে। পুরো বিল্ডিংটা ওনারা ভাড়া নিয়ে নিয়েছে। নিচতলায় স্টার্টার, উপরতলায় খাওয়া, তার পাশেই বিয়ের আসর।
শিমির ব্লাউজটা দেখছিস? সে তোর ভালো গাড়ি।
তোমার তো মোহন কি হয় বললো, মোহনের সাথে দেখা হলো, দাদা হয় না? আমাদের বন্ধু তো। আমাদের প্রিয়াঙ্কার বর, তোমার নাম কি? আমাদের এই বন্ধুর ভাই হয়, কি ভাই না? ঠিক আছে, ঠিক আছে, বসো। হ্যাঁ, হ্যাঁ, তোমার নাকি? তোমার? বাহ বাহ বাহ, খাওয়া দাওয়া অনেক কিছুই ব্যস্ত হয়ে গেছে।
এই যে আমাদের সুজয়, সুজয়ের ক্যাটারার। এই যে যার বিয়ে তার বাবা প্রদীপ দা, আমাদের প্রিয়াঙ্কার বাবা। ঘটকদা বললো বুফেতে খাওয়ার জন্য, তাই চলে আসলাম এখানে। অনেক আইটেম রয়েছে। সুজয়ের পূর্ণিমা ক্যাটারার রান্না বান্না হচ্ছে। তার সাথেও দেখা হয়েছিল। খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
আচ্ছা। আচ্ছা।
খাওয়া দাওয়া
দারুণ, দারুণ, দারুণ।
ওর বোনেরই বিয়েতে আসছি, তো এতক্ষণ ধরে খুঁজতেছি ওকে, পেলাম না। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। যাই হোক, দেখা।
দুলালদার চ্যানেল হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
লাইভ ভিডিও শেয়ারিং হচ্ছে নাকি?
হ্যাঁ, ব্লগ করি তো। এই যে প্রীতমের বন্ধু নাকি?
বন্ধু, যাকে হচ্ছে কি সারা আলিপুর চেনে।
বাবা, ভালো লাগলো সবার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চিনবে না কেন?
রান্না বান্না
খুব ভালো হয়েছে। ঘটকদাকে বললাম সুজয় তো ভালো রান্না করে, কয় হ্যাঁ সুজয় করে রান্না, আমাদের আরো ভালো করবে। অবশ্যই করবে, আপনার সাথে পরিচয় আছে। সুজয় আমাদের কলেজ হল্টের পূর্ণিমা ক্যাটারার।
পূর্ণিমা ক্যাটারার।
এখানে এসে আমি তো জানতাম না আজকে ওইখানে কাজ করতেছে। যাক ভালো লাগলো, রান্না বান্না সুন্দর হয়েছে, খুব ভালো একদম।
ধন্যবাদ দুলাল দা।
হ্যাঁ বন্ধুরা, বিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া ভালোই হলো, কিন্তু আমার ভাই বলছে বাড়ি চলে যাবে, তো বিয়েটা আপনাদেরকে আর দেখাতে পারলাম না, যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। আজকের মতো ব্লগটা এখানে রাখছি, আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।